Hello everyone, welcome to DL blog. আমরা এসেছি দোল গ্রামে, আমারই এক বন্ধুর বিয়ের অনুষ্ঠানে। দেখতে পাচ্ছ কি সুন্দর প্যান্ডেল করেছে। আমরা এখন সকালবেলা একটু গ্রামটা দেখতে বেরিয়েছি। খুবই সুন্দর ছবির মতো এই গ্রাম দোলগ্রাম, যেটা পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। দেখতে পাচ্ছ চারিদিকে কি সুন্দর, এবং সব বাড়িগুলোই কিন্তু মাটির দোতলা। মাটির দোতলাতে থাকার আমাদের অভিজ্ঞতা ছিল না, তবে এখানে এসে সেই অভিজ্ঞতাটা হয়েছে। এই দেখেছো বাচ্চাগুলো কি আনন্দ। অ্যাকচুয়ালি কি ওরা গ্রামে প্রথম এলো তো, ওদেরও খুব আনন্দ হয়েছে তাই জন্য। আর গ্রামটাও খুব সুন্দর, চারিদিকে পুরো ছবির মতো সবুজে ঘেরা, প্রাণ ভরে আমরা কিন্তু নিঃশ্বাস নিয়েছিলাম। দেখো এই যে একটা বাড়ির উঠোন দেখা যাচ্ছে, বাড়ির সামনেই খড়ের গাদা রয়েছে। এই বাড়িটা দেখো কি সুন্দর ছবির মতো, সামনে একটা ছোট পুকুর, আর পেছনে দোতলা বাড়িটা দেখেছো কি সুন্দর লাগছে। পরিবেশটা কিন্তু অপূর্ব, চারিদিকে সবুজ। আরেকটা জিনিস এই গ্রামে এসে দেখলাম, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু রয়েছে সোলার প্যানেল। সৌরশক্তিকে খুব ভালো কাজে লাগাইছে এরা। এটা বেশ ভালো লাগলো, ইন্টারেস্টিং লাগলো আমাদের। তো সামনে একটা বড় মাঠ আছে, আমরা এখন সেই জায়গাটা যাব। এই যে আমার ওয়াইফ আর আমার শালি দাঁড়িয়ে রয়েছে, আর এই বাচ্চাগুলো তো দৌড়াদৌড়ি করছে। এই ছোট্টটা দেখো একটা মুরগির পেছনে দৌড়চ্ছে, আর আমার মেয়ে সামনে যাচ্ছে। দেখেছো কি সুন্দর ছাগলগুলো সকালবেলা মাঠের দিকে যাচ্ছে। চলো আমরা মাঠের দিকে যাই এবার।
তো তোমরা তো দেখেইছো কালকে রাতে আমরা এখানে চলে এসেছি দোলগ্রামে। তো আজকে সকালবেলা উঠে ব্রাশ টাশ করে চা খেয়ে
এখন একটু আমরা গ্রামটা ঘুরতে বেরিয়েছি।
বেরিয়েছি,
এখানকার গ্রামের একটা বিশেষত্ব দেখলাম যেটা, বাড়িতে বাড়িতে কিন্তু সোলার প্যানেল লাগানো।
খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ, খুব ভালো, প্রত্যেকটা বাড়িতেই সোলার প্যানেল। এবং আর এখানে দোতলা, এখানে ম্যাক্সিমামটাই দোতলা, মাটির দোতলা বাড়ি।
দোতলা বাড়ি দেখলাম মাটির, আমি দেখিনি এর আগে,
তো আমরা ব্লগে সেগুলো ভিডিওগুলো করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আরে পেছনে লুকাচ্ছিস কেন?
ভালো লাগে।
আয় সামনে আয়।
আমার মেয়ে তো এগুলো দেখে প্রচন্ড আনন্দ হয়েছে।
এই যে, খুব আনন্দ হয়েছে। এখন
আর আরেকজনা দেখো, বোনের মেয়ে তো সেই ছাগল তারপর মুরগি এসবের পেছনেই হচ্ছে দৌড়াচ্ছে,
মোটেও না। কি ফাঁকা মাঠে কি করব, ভাল লাগছে না। একটা বলও নেই যে এখানে
আমরা এখন একটা মাঠে
যেখানে
বলও খেলা যায়।
এসেছি,
যেখানে যা পাচ্ছে ও দৌড়াচ্ছে হচ্ছে ওইগুলোকে ধরার জন্য।
আমরা একটা মাঠে এসেছি এবং এর মধ্যেই দেখো, এই দেখো সুস্বাস্থ্য কেন্দ্র দেখতে পাচ্ছ, সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে।
খুব আনন্দ পেয়েছে। প্রাইমারি স্কুল, ওই যে দোলগ্রাম প্রাইমারি স্কুল পাশেই।
এখানে একটা সুন্দর গাছ আছে বাঁধানো, তার পাশে দেখো প্রাইমারি স্কুল রয়েছে, এখানে বাচ্চারা খেলাধুলা করছে।
এই বাড়ি
এখানে একটা ভলিবল না,
দুটো ব্যাডমিন্টন।
না, আমার মনে হচ্ছে ভলিবল এটা।
ভলিবলের কোর্ট রয়েছে।
ব্যাডমিন্টনে তো উঁচু অনেক।
জায়গাটা বেশ ভালো, সুন্দর জায়গা, প্রচুর গাছগাছলা রয়েছে। আর ওই যে দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছ না, ওই যে দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওই গাছগুলোর ওই সাইডটা হচ্ছে তোমার উড়িষ্যা বর্ডার।
এরপর আমরা চলেছি, এখানে একটা খুব বড় দিঘি রয়েছে, সেই দিঘিটা দেখতে। রাস্তাটার দুদিকে দেখেছো এরকম ক্যাকটাস এবং প্রচুর বাঁশ গাছ আছে এখানে।
এ দেখো বন্ধুরা, আমরা এখানে একটু গ্রামটা ভালো করে এক্সপ্লোর করতে বেরিয়েছি। সামনে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে নাকি একটা শিলা আছে প্রাচীন, সেটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ,
চারিদিকে প্রচুর গাছ, বাঁশঝাড়, আর এই বাঁশগুলো কাটা, মানে কাটা টাইপ যে বাঁশ সেটা, এবং প্রচুর ক্যাকটাসও আশেপাশে রয়েছে দেখছি।
ওই
মাটি পুরো লাল, এবং এই যে কাঁটাগুলো, এইগুলো দিয়ে কিন্তু বেড়া দেয়া, মানে শহরাঞ্চলে যে সমস্ত পাঁচিল দেয় বা ইয়ে দেয়, এসব কিন্তু নেই, টোটালটাই এই ধরনের বেড়া। তোমরা দেখতে পাচ্ছ খড়ের চাল রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় একটা দিঘি, এবং এই দিঘির মাঝখানে কিন্তু একটা প্রাচীন শিলা আছে। লোকাল মহিলারা এই দিঘিটা স্নানের কাজে ব্যবহার করে, তাই আর কাছে যায়নি।
আদর করো, আদর করো একটু।
আদর কর, আদর কর, পাঙ্খা আদর কর,
আস্তে আস্তে, না না না, সে বেশি ধরছে না, হালকা থেকে ধরে বাদ ঠিক আছে।
বাচ্চা, ছোট বাচ্চা তো না।
হ্যাঁ, দাও হাত। এরকম, এরকম। এবার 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 হাত
মিষ্টি দে।
কিছু হয় না, কিছু হয় না, ও হাতে কি করছে? হ্যাঁ,
তুই হাত দিয়েছিস সেটা বলা যাবে
না, আমার কিছু হয় না। সে কথা কইতা কুকুড়ি কি কাঠে কইতা উলাই জানি।
ডরে তো টাউনিয়া। আর মাটি মাটি আর পকেই দিকে চাকরি হয়ে না। আদে বাছুরকে নেই হাগা করে।
অনেকটা ঘোরাঘুরির পর এখন একটু ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, বাচ্চাগুলোরও খাওয়া হয়ে গেছে। যাক বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং সবাই খুব ভালো থেকো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নেক্সট ব্লগে। টাটা।